ইদানিং আমি খুব লেজি হয়ে গিয়েছি। রোজার ঈদের পরের ভিডিও এখন ছাড়বো বা এখন ভয়েস দিব। তো ঈদের পরে মেয়ে বায়না ধরেছিল সে শিশু মেলায় যাবে, তো সেই গন্তব্যে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমার এই ভিডিওতে থাকবে সেদিন আমরা কী কী করেছিলাম। তো রীতিমতো আমার মেয়ে যখনই সিএনজিতে উঠে বা গাড়িতে কোনো জায়গায় যাওয়ার জন্য উঠি আমরা, আমার মেয়ে ঘুমিয়ে পড়ে। এই তো আমরা যখন শিশু মেলায় পৌঁছে গেছি তখন আমার বান্ধবীর সাথে আমার সাথে দেখা হয়েছে, মানে আমরা ধরতে গেলে মিট করার জন্য গিয়েছিলাম। তো তা আমার মেয়ে তো তাকে দেখি তার কোলে উঠে গিয়েছে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেছি। আমার মেয়ে তো মহা খুশি দেখে, মানে তাকে দেখে বুঝতেই পারছেন যে দিক যে সে কতটা খুশি হয়েছে। আগে ছোটোবেলায় যখন বাবা মা নিয়ে আসতো আমাদের ছোট ভাই বোনকে বা আমাকে নিয়ে আসতো, এখনও সে আগের মতনই আছে সব কিছু, হয়তো বা কিছুটা চেঞ্জ হয়েছে। ছোটোবেলায় যখন আব্বু আম্মুর সাথে আসতাম তখন খুবই ভালো লাগতো। আমার মেয়ে তো মানে কি বলবো, মানে যে রাইডটাই দেখতেছি সেটার মধ্যে সে উঠবে। সে দৌড় দিয়ে চলে গিয়েছে ঘোড়ার মধ্যে ওঠার জন্য। এখন সে ছোটো ছোটো যে রাইডগুলো দেখছে সেগুলোর মধ্যে একা একা উঠতেছে। আমি বারণ করছি কিন্তু সে শুনছে না, সে একা একাই দৌড় দিয়ে চলে যাচ্ছে। মানে সে সব কিছুই চালাবে, মানে সে কোনো কিছুই বাদ দিবে না। আমি বললাম আম্মু চলো আমরা টিকিট কাটতে যাই। আমি ফার্স্টে দুইটাই টিকিট কেটেছি, সে দুইটা রাইডে উঠেও ছিল। আবার চারটা টিকিট কিনেছি। এখন আমার মেয়ে তো এই তো একা একাই। এখন আমি যে জিনিসটা দেখলাম, আগে যখন ছোটোবেলায় আসতাম তখন এই জায়গায় প্রচুর ভিড় থাকতো, কিন্তু আমার মনে হয় এখন আগের মতন শিশু মেলায় এত মানুষ আসে না। জানি না আসে কিনা, তবে আমি যেদিন গিয়েছিলাম সেদিন তেমন মানুষ ছিল না। তো আমার মেয়ে তো মহা খুশি, সে তো খুবই খুশি। আর বাচ্চাকে খুশি করতে কে না চায়। আর ওর বাবার আজকে একটু কাজ ছিল, তাই ওর বাবা আসতে পারে নাই, এর জন্য আমি বেরিয়ে পড়ছিলাম মেয়েকে নিয়ে। তো এই ফাঁকে বান্ধবীর সাথেও দেখা হয়ে গিয়েছে, বান্ধবীর সাথে একটু মিট করে নিলাম। তো বান্ধবীর সাথে প্রায় অনেক দিন পর দেখা হয়েছে আমার, চার পাঁচ মাস পর হবে এরকম হবে। আমার মেয়ে তো শুধু এমন করছে, তুমি কেন ভিডিও করতেছো, তুমি আমাকে রাইডে ওঠাও, মানে সে রাইড ওঠার জন্য এতটা এক্সাইটেড হয়ে গিয়েছে। তো আমি বরাবরের মতন মেয়েকে রাইডে উঠাচ্ছি। আর এই হাঁসটাতে যখন উঠছিল তখন লোকটা বলছিল যে বাবুকে একা উঠতে পারবো? আমার মেয়ে বলছে না, আমি একাই উঠবো, আমি একাই উঠবো, আমি একাই উঠতে পারবো। মানে সে একা একাই উঠবে। প্রত্যেকটা বাবুর সাথে একজন করে ছিল, তো ওর সাথে কেউ ছিল না, ও একাই ছিল, ও একাই গিয়েছিল। এখন সে ট্রেনেও উঠবে, ট্রেন ওঠার জন্য সেই দিক দিয়ে ওঠার চেষ্টা করছিল। আমি বললাম না আম্মু, অন্য দিক দিয়ে উঠতে হবে। তো এই তো আমার মেয়ে ট্রেনেও খেলছে। আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম আম্মু তোমার কেমন লাগছে, তোমার কি ভালো লাগছে? সে তো বলতেছে আম্মু হ্যাঁ খুব ভালো লাগছে। আর সে তো মনে করেন দৌড় দিয়ে যে বড় বড়দের মানে বড় মানুষদের যে রাইডগুলো আছে সে সেগুলোর মধ্যেও চড়তে চাচ্ছে। আমি বলছি না আম্মু তুমি এগুলো পারবা না, চলো আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো তাকে আমি এই ছোটো রাইডটার মধ্যে উঠালাম। তো সেইটার মধ্যে উঠে তো খুব খুশি।
সে তো ধরতে গেলে যতটা রাইডে ওঠে আর সে নাচে, একা একাই নাচে। সে রাইড উঠে খুবই ভালো লাগছিল তার মনে হয়। তো আমরা বললাম চলো আম্মু, এখন তো আমাদের ঘোরাফেরা শেষ, চলো আমরা এখন চলে যাই। আমার মেয়ে তো মানে টাটা বাই বাই তো দিল, কিন্তু সে যাচ্ছে না, সে এখন ওখানে বসে আছে, যাব না, সে চলে যাচ্ছে, আমি ধরতে যাচ্ছি সে চলে যাচ্ছে। পরে আমি বললাম না আম্মু চলো আমরা এখন চলে যাব। অনেক কথা বলার পর তারপর মেয়েকে রাজি করিয়েছি, তো এখন আমরা এখন চলে যাব। তো আমরা এখন আমার বান্ধবীর ইউনিভার্সিটির সামনে আছি। এখানে পাঁচ ধরনের টক ছিল, সে হচ্ছে ফুচকা খাবে, আমার মেয়ে কিন্তু ফুচকা পাগল। আর আমি এখানে আশা ইউনিভার্সিটির সামনে ছিলাম। এখানে আমরা ফুচকা, ঝালমুড়ি, চা, আমরা এখানে একটু কোনো রকম খাওয়া দাওয়া করে এরপরে আমরা এখন চলে যাব বাসায়। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।